কুৎ থাকি ছি কোন মখ খা দেখেছে গুঁটে গুঁড়ো নিয়েছে এসে আবার পালকি চড়েছে পাড়ার লোকে কত কথা বলে এখন আমার মত্তার আসি চলে পাড়ার লোকে কথা কথা বলে এখন আমার মত্তার আসি কলমি শাখ মাচায় চলে কত বোকা হলে কলমি শাখ মাচায় চলে কত বোকা হলে

তবে ও জোর করে আসেনি ওর বাবা আমার হাতে বাঁধে ধরে বাড়ির বউ করে দিয়ে গেছে আর সেই মেয়ে চব্বিশ ঘন্টা বাপের বাড়ি মাসির বাড়ি পিসির বাড়ি ফোন করছে শুধু হে আমার স্বামী মাস্টার তোরা কজন আইবি আয় তারা শুধু বলে তোর স্বামী মাস্টার গেলে কি খাওয়াবি বলে কেন খাসি খাওয়াবো চব্বিশ ঘন্টা শুধু ফোনের ওপর ফোন চালিয়ে যাচ্ছে আর আমার এ ছেলে বোকা এ তো জানে না এ শুধু খাইয়ে যাচ্ছে সপ্তাহে খাসির ওপর খাসি আজকে ওর সব শিক্ষা দিদি একটা শিক্ষা বাকি আছে ওইটা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে দাও বাবা বাবা আমি তোমাকে সারা বাড়ি ধরে খুঁজছি আর তুমি এখানে বসে আছো তুমি তো জানো বাবা আমি তোমাকে প্রণাম না করে কোথাও বেরোই না চ স্কুলে যাচ্ছি হ্যাঁ বাবা আজকে স্কুলে বাচ্চাদের পরীক্ষা আছে আমি এখন চলে যাচ্ছি বাবা টা টা ভালো হয়ে যাবি রাস্তায় জন্ময় ছেলের সেই ছেলে এত ভালো হবে আমি বুঝতে পারি হ্যাঁ রাস্তায় জন্ম ছেলে এইরকম হবে আমার ভাবা ছিল না দেখো ওর মা তালে যন্ত্রণা বেড়েছে খুব নিয়ে চলে যাচ্ছি বোম করে বলি না সিওমে নিয়ে যাই মেন রোডে উঠেছি হঠাৎ বড় যন্ত্রণা শুরু সঙ্গে সঙ্গে কাপড় খুলে ধুতি খুলে ঘিরে দিলাম এপারে একশো গাড়ি এবারে একশো গাড়ি দুপারে দুশো গাড়ির হরেনের আওয়াজে ওই ছেলের জন্ম আর সেই ছেলে আজকের এত নীরব হচ্ছে কি করে আমি বুঝতে পারিনি হ্যাঁ এত ভালো হওয়ার দরকার আছে বৌমা যদি একটা কাপড় আনতি বলে ও সঙ্গে সঙ্গে চারখানা নিয়ে এসে বসে থাকবে হ্যাঁ সংসার তো এক ঘেয়ে মেরে গেছে হবে না কোনো ঝগড়া গন্ডগোল হতে দেবে না যত টাকা খরচা হয় হবে তাতে ওর ওই বারো দিন পরের লোকের কাছে হাত পাততে হবে বলল সব শিক্ষা একটা শিক্ষা বাকি আছে ওটা দিয়ে তারপর আজের বাড়ি থেকে বেরোবো বাবা তোমাকে একটা কথা বলতে না বাবা বাড়ির বাইরে একদম বেরোবে না প্রচুর রোদ বাবা আর আমি তোমার বৌমাকে বলে যাচ্ছি টিভিটা চালিয়ে কিন্তু বাবা তোমার বৌমাকে দেখতে পাচ্ছি না কেন দেখতে পাবি না কেন বাবা আমি বৌমাকে বললাম ছেলে স্কুলে যাবে দুটো ভাত বেড়ে দাও হ্যাঁ বলে তোমার ছেলের ভাত তুমিই বেড়ে দাও ও বাবা এরকম বলেছে হ্যাঁ তারপর তারপর তারপরে বাবা আমি বললাম মারে তুই ওরকম কেন ছেলে স্কুলে যাচ্ছে কষ্ট পাবে ওরকম করিস না হ্যাঁ হ্যাঁ আমি বললাম তুই করিস না বল তুমি বুড়ো বুড়ো জায়গা থাকো ও বাবা তোমার বুড়ো বলেছে হ্যাঁ তারপর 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 হঠাৎ দেখি একটা ফোন আচ্ছা ক্রিং ক্রিং আচ্ছা ফোনটা ধরলো হ্যাঁ ধরার পরে শুনতে পেলাম একটা ছেলের গলা ব্যাটা ছেলে গলা হ্যাঁ তুমি ঠিক শুনেছো হ্যাঁ তারপর বলো শুধু বললো তুমি তিন রাস্তার মোড়ে দাও আমি ভাস বাগান ধরে যাচ্ছি ও বাবা বলে যে তিন রাস্তার মোড় দা ভাস বাগান ধরে চলে গেছে তুমি এখানে বসে বাবা আমি তো এই এই ব্যাগে দিয়ে কি বার করতে হয় জানি না এটা ছাতা বের করেছি হ্যাঁ আমি বলি বন্দুক বের করতি হ্যাঁ বাইরে প্রচুর রোদ ও ছাতা মুড়িতে যাবি হ্যাঁ তুমি এখানে বসে থাকো বাবা একদম চিন্তা করবে না আমি যাব আর তোমার বৌমার খুঁজে নিয়ে চলে আসব সবে শুরু করেছি ওই শিক্ষাটা বললাম একটা বাঘি আছে ওইটা দেবো শুনতে পেয়েছ সে বৌমা এখন কোথায় ফোন করতেছে হয়তো পাসির বাড়ি পিসির বাড়ি ফোন করছে হ্যাঁ তোরা চলে আয় আমার স্বামী মাস্টার খাজি খাও এই একটা শিক্ষা বাঘি আছে এই শিক্ষাটা দেবো তারপর সব খাসি খাও বাবা বাবা তোমার ছেলে এলো না চলে গেল কোথায় গেল কোথায় তুমি কোথায় ছিলে আমি তো ঘাটে দারে ফোন করতেছিল কোথায় আরে খুরতো তো মাসি ও জামায়ের মেয়ের ভাসুরেরা খুরতো তো মাসির মেয়ের জামায়ের ভাসুরেরা হ্যাঁ হ্যাঁ ওরা 27 জন আইবে আমাদের বাড়ি ওরা কজন আইবে 27 জন ওইটা 30 মিলকন দিলে না ওই দেখো তা টোটো করে আর তিনটে টোটো ড্রাইভার তো আছে ও বাবা বোমার হিসেবে বাই দেব তিনি ড্রাইভার আয় দেখো হ্যাঁ গো বাবা আসতে চায় না ঝগড়া করে নিয়ে আসতে বলি না হলে বিষ খাবো না হলে বিষ খাবে হ্যাঁ দেখো জানি কিন্তু মা ঠিক আছে অসুবিধে হয়নি আমি বেশি কিছু খাওয়ার কথা বলিনি গো বাবা কি বলেছে যে খাসির মাংস হবে বাগদা চিংড়ার ভেটকি মাছ বেশি বলনি এই কথা বলেছ হ্যাঁ তোমার ছেলে কাজ চারটা দুই ছেলে কোথায় গেল বলেন ছেলে হ্যাঁ আমি কত করে বললাম বৌমা হাত পুড়িয়ে রান্না করেছে দুটো খেয়ে যা হ্যাঁ বলে তোমার বৌমা রান্না করো তুমি খাও তোমাকে এর মন আছে হ্যাঁ তারপর আমি বললাম তুই কোথায় আছিস বল তোমার কা বলে আমলা তুমি বুড়ো বুড়ো যা থাকো তোমাকে বুড়ো বলেছে হ্যাঁ কোথায় গিয়েছো তারপর দেখি হঠাৎ একটা ফোন ফোন ক্রিং ক্রিং ফোনটা ধরলো হ্যাঁ শুনতে পেলাম একটা মেয়ের গলা মেয়ে ফোন করেছে হ্যাঁ তারপর সেই ফোন ধরে বলল তুমি তিন রাস্তার মোড়ে দাঁড়াও আমি পাঁচ বাগান ধরে চলে যাচ্ছি

এবারে পাঁচ থেকে ছদিন দিন পরে লোকের হাত পাততে হবে তো আমি হতে দেব না খাসি যে কজন আসবে সব কটা খাইয়ে তারপর ছাড়বো না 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 বাবা তো বলে দিলো বাসবাগান ধরে তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে কিন্তু আমি এখানে সে দাঁড়িয়ে আছে আমি দেখতে পাচ্ছি না কেন তবে যেখানে থাক ও যদি আজকে সামনে পাই ওর ব্যবস্থা করে দিয়ে তবে ছাড়বো মাসমশাই ভালো আছেন কে মা তুমি আমাকে চিনতে পারলি না না আমি আপনার ছাত্রী সোনালী ও এই থাক মা থাক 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 থাক

এই গন্ডগোলটা মিনিমাম এইভাবে পনেরোটা দিন বাদিয়ে রাখতে হবে তা নাহলে আবার আমার ছেলের লোকের কাছে হাত পাততে হবে ও বাবা পা মেরে ছিল রে ধরতে পারে নে এ ধরতে পারবে নে এর দ্বারা হবে নে এ ডাকিয়ে বাড়ির মেয়ে তো আজগাদের বাড়ির পাশের মেয়ে কি করলো দেখ রে ধরতে পারলো নি যা রান্না কিন্তু এবার আমার করে খাওয়াতে হবে কিচ্ছু করার নি আর ওদের যদি বলি তোমরা রান্না করো তাহলে রাগ পড়ে যাবে আবার সমস্ত সমাধান হয়ে যাবে আবার ভেসে এই লোকের কাছে হাত পাততে হবে হয় হোক আজকে চারখানা রান্না করব ডাল আলু ভাতে আলু ভাতে ডাল একদম কোনো কথা নেই আলুটা ছাড়ি আগে ভাতে দিই তারপর যা হবে আমি কত জন আর কত কি দিলাম দেখা না পাইলাম দেখা না পাইলাম এই সময় যদি আমার বুড়িটা থাকতো যদি বুড়িটা থাকতো কি বলবো আর ছেলের অন্তত সংসারটা দেখে যেত গো আমার সঙ্গের সাথী আমার সঙ্গের সাথী কেউ হলো বাবা কি হয়েছে আমি কেটে গেছে আগে ডাক্তার বাড়ি চলো ও যে তোমাদের রাতবেড়ি রক্তপুচকে খেয়ে নিস রক্ত খেয়ে নিয়েছো রাক যাবে জায়গায় বসে রাখ যাবে বাবা তোমার কি হয়েছে কি হাত কেটে গেছে এ চলো চল ডাক্তার গে চলো যে তোমাদের রক্তপুচক খেয়ে নিস ঠিক আছে রাক যাবে জায়গায় বসে রাগ যেন না কমে আমি যাচ্ছ বাবু বাবু তুই ভালো আছ বাবু কচিমা বাবু কী ব্যাপার দিদি তো ফোন করেছিল কেন খাসির মাংস খাওয়ার জন্য ব্যাস তাহলে কয়জন এসছো তোমরা আমরা সাতাশ জন তিনজন ড্রাইভার তিরিশ জন তার মধ্যে আমার ঠাকমা আছে আশি বছরের বিশেষ আকর্ষণ তাহলে আশি বছরের বুড়ি এখানে আকর্ষণ দিতে আসতো হ্যাঁ খাসি মাংস খাবে না ও বুড়ি চোদ্দ বসে খাসি মাংস খায় জানি না বাবু তুমি আসছে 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 ঠিক আছে কি বলিস মা বলো আজকে তো খাসি খাওয়া হবে না কেন বাবু কি অবস্থা দেয় কি হয়েছে আমার দিদি যায় बाबू তোর দিদি হ্যাঁ এই মাত্র একটা তিন মাসের ছেলে হয়ে মরে গেল ওরে এই ওদিকে কোথায় আছিস তোর কচিনার দি কাঁদেবার ভিতরে ধম হালকা দম দম হয়ে মরদাবি তোর মাটাকে নিয়ে আয় ও बाबू এক কোণার মার্কেতে কা আনছি চলে যা ওদিকে যায় একদম থানা চলে আবি তোর মার পায়দিবি বল দিদি ছেলে মরে গেছে মা কত বাবা মা বাবার বোন আলো আসুন দেখা গেল তোমার কাছে কি বলে চলে গেল আমি বললাম হ্যাঁ তোর দিদির সঙ্গে দেখা করে যা হ্যাঁ বলে সময় নি আরক মা বলতে হবে কেন কি হয়েছে বাবা আমি বলি বলবো বলো না মা বলো না তুই এই দুঃখের সময় চাপ নিতে পারবি মা তুমি বলো না অনেক দিন খাসি খেয়ে চাপ দিলে নিতে পারতিছি মা তুমি বলো না বলি হ্যাঁ তোর বাবা হ্যাঁ তোর বাবা ঘর চাইতে চাইদে হ্যাঁ ঘরে চলে দে গড়িয়ে পড়ে কোনি মরে গেছে

আজকে আমার একার হয়েছে মা তোমার এবার সাজা বার হয়ে যাবে গো খাঁচার পাখি কিভাবে উড়ে চলে গেল গো তাই বল কি খাঁচা পড়ে থাকবে ছাদটা হয়ে যাক তুমি অন্য পাখি পুষে নিও গো এবার চুপ কর এবার কোনটা নিয়ে যাবি আর তোমাদের মোড়া তোমরা দেখো তোর বাচ্চারা আমি কি বলবো বল আমার বাচ্চা লাইন বেঁকে যাচ্ছে যত তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে ওই কারণে আমি ছুটে এসেছি আমার তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে আমার এসে মেরে না রক্ত বার করতে বাচ্চা কোথায় ছিল তোর বলতে আমাকে কি বললো দিদি তিন মাসের বাচ্চা হয়ে মরে গেছে ওই কারণে আমি ছুটে এসেছি আর কোন দেশে মরে গিয়েছে কি আমার বাবা নাকি ঘরে চালতে গড়িয়ে পড়ে মরে গিয়েছে তোর বাবা মরে গেছে হ্যাঁ এই তো তোর বাবার এক ডিশ পান্তা আর এক বাটি আলু ভাজা করে দিলুম খেয়ে ভেটার মতো ঘুরছে

এসব কোথা থেকে কি বলছো অপরাধ নেবেন না আমি জানি আমি জানি আমার স্বামী মরে গেলে আমার প্রতি তোমার লোভ আছে এই যে ব্যাপারটা তো দেরি করে বুঝলে কেন এটা শিওর কিন্তু তোমার প্রতি আমার লোভ আছে কি বলবো দিদি নতুন মেয়ের বাড়ি এসেছি তা ঘরের মধ্যে থাকা জায়গা দিয়েছে খাটের উপর শুয়ে আছি হঠাৎ রাত বারোটার সময় বারোটা একটা হবে হঠাৎ দেখি না পা শিশি শিশি শিশির করছে আমি বলি পাশ শিশির করে কেন চোখ খুলে দেখি এই দাদা আমার পায়ে হাত বুলোচ্ছে পায়ে ভালোবাসা থাকে তাই হাত বুলিয়েছি সকালে উঠলাম উঠে বিচার দিলাম পাড়ার লোকের সামনে বলে আমি ঘুম ঘুরে চলে এসেছি আকেলটা দেখেছো মানুষ বুড়ো বয়সে ঘুমের ঘরে মানুষ উপর থেকে নিচের দিকে আসে ইনি নিচে থেকে অবরে উঠতেছে খাটে তাহলে কি প্র্যাকটিস করেছে দেখো ওরে উল্টো পাল্টা বলি দিমা এটা আর কাটে ঘুম ছিল শুনতে পাচ্ছ হ্যাঁ রে বাবা বিশ্বাস কর ছি বাছি তোমার লজ্জা কেন তুমি বুড়ে বসে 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 খাবে তা না করে তুমি সংসারে অশান্তি বানাচ্ছ ভালো সংসারটা এই পুরোই হতো অশান্তি বানিয়ে দিতে এর একটা হেস তো তোমার করতেই হবে তুমি যাই করিস কর বাবা আমার কোনো দোষ দিনি আমি কিছু জানি না মাই বাবা বিশ্বাস কর আমি আমি কিছু শুনিনি আমি ঠাকুর ভক্ত মন দিয়ে আছি এরকম ভাবে আমার বলিস না এ সংসার করবে খা তোর বাবা রে বাবারে বাবা রে খাসির মাংস করবে ধ্বংস ممي مس মিছাস করার যেটা জানি সেটা বলেছি অন্য ওনো উল্টো পাল্টা কিছু বলিনি তোর তোর চাষড়িও অনেক কিছু বলতে পারে তো আমার নামে উল্টো বলেছে তবে বাবা যেখানে যেটা লাগে সেখানে সেটা দিতে হয় এই সংসার করবে কারখানা তোর বাবারে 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 আশি মাংস মাংস ধর্ম মাসি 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 রে যারা সবাই মিলে ডাকা করে যারা সবাই মিলে ডাকা করে আমার ছেলের বিশে দিলি মা বাবাছি তোমার লজ্জা করে না আমি বারো বছর ধরে সংসার করছি আমার লক্ষ্মী প্রতিমার মতে বউ আজ তোমার কথা শুনে তার মেরে নাকে থেকে রক্ত বার করে দিলাম এটা লক্ষ্মী হ্যাঁ তুই তাহলে কি পেঁচা হ্যাঁ বহন করছিস এই কি করি বলতো তো কই বল ও বাবা না ও বাবা ও বাবা না তুই যেখান থেকে আইছিস সেখান

ওর মামাসি মিলে কেন বাবা তোর মামাসি আসে আসুক না আসতে বল আসছে খাচ্ছে আর চলে যাচ্ছে কেন একবারের মতো থেকে যাক না চল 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 এই বাড়ি মালিস থাকে আবার তোর বিয়ে দেবো মা খাইয়ে ফের তুলো না দেয় এদের বংশ খারাপ এদের স্বভাব খারাপ এরা হারা বংশের লোক বাজে কথা বলবেন আমরা হারা বংশের লোক নয় আমরা কারা বংশের লোক হ্যাঁ আমাদের বংশের নাম আছে আমাদের বংশের নাম ধনঞ্জয় সঞ্জয় ওরা কাদের বংশের ছেলে ওসব আমাদের বংশের ছেলে কচিরে তুই আনন্দ কর চড়বি নতুন গাড়ি না তোর বুলেট কিনে দেবো নেবো না কেটিএম কিনে দেবো দরকার নেই কেন আমার এই ভাঙাস স্কুটি অনেক ভালো ওগো তোমার বাবা যেসব সব গাড়ির কথা বলতেছে হাসার মতো তেল খায় আর তেল লাগবে গো একবার কর চার্জ দিলাম ঠিক থাকবো ও বাবা আমি বিষ খাবো এ নাকি চার্জ দিলে চলবে সবে তো বন্ধু বললো হাত হাত তো মরিব লেগে যায় এত ভালো হতো কে বলেছে এটা সত্য যুগ নয় এটা কলি যুগ আমাকে করে মাস্টার এইসবে করবে বলে আমার খুব মতো জাগিয়ে দিলো মামা শুলে চল হবে না চল না মজিরে তুই আনন্দ করে চড়বি নতুন গাড়ি মাথার বলে মিথ বলে মাথার উজ্জ্বল বলে মিথ বলে আগুন ধরালো এ ঘরে আই বিড়ি খায় না আমার কাছে কোনো আগুন নেই আমি আগুন ধরাচ্ছি একশোবার খাসির মাংস করবে মাংস খাসির মাংস করবে ধ্বংস তোর মামাসি মামাসি মাসি রে ছি বাবা ছি তোমার লজ্জা কর না আমি একটা মাস্টার আমার মান সম্মান নিয়ে ধুলোর সঙ্গে মিশিয়ে দিলে তুমি বুড়ো বয়সে বসে বসে খাবে তা না করে তুমি অশান্তি বদাচ্ছ আমার কি মনে হচ্ছে জানো বাবা এই মুহূর্তে তোমাকে আমি ঘাট ধরে বাড়ি থেকে বের করে দিই বের করে দিই নয় এক্ষুনি বের দাও এই পুরো যত অশান্তির বুলে ভাই এই বুড়ো থাকুন না হয় আমি থাকবো দেই আমার সামনে জয়নাতে বেঁচে আছে তা তুমি মেরে দিলে মানুষের মতে বললে কেউ মরে না তার আয়ু বাড়ে কেউ কি খবর রেখে যে আমার ছেলেরা ফেঁসে থাকতো মারা গেছে মা এটা তোমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি পুরো শব্দটা সুরমনা বলে তোদেরকে ছেড়ে আজ আমি বৃদ্ধাশ্রমে চলে যাব কেউ বলে বড় ভুল কেউ বলি পাഴി কেউ বলে এইবার মরনি পাഴി কেউ বলে বড় বাবা কেউ বলে পাഴി কেউ এইবার মরলেই বাঁচি ভরে গুঞ্জন বরদ গুঞ্জন ভরে গুঞ্জন বরদ গুঞ্জন দেখলেই মুঝে ใจ ছেলের হাসি হাসি বপুরাতে এত ใจ ছেলের গো সবাই আমার বয়স হলো হাসি হাসি কেউ বলে বড় ভাম। কেউ বলে পাধি কেউ বলে ব্যাঙ এইবার মরলেই বাঁচি

阿西。